কত বড় বদমাশ, পর্নোগ্রাফি ভিডিও করেছিল তার নিজের অফিস কক্ষে। এই নুসরাতের বাপ শিক্ষক।
কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নুসরাত তাবাসসুমের বাবার অপকর্ম ফাঁস। দু হাজার বাইশ সালে দৌলতপুরের নিজ অফিসেই নিজের ছাত্রছাত্রীদের দিয়ে পর্নো ভিডিও তৈরি করতেন আব্দুল হালিম টম। এছাড়াও হোস্টেলে মাদক এবং পর্নো ভিডিও তৈরির আখড়া তৈরি করেছিলেন এই শিক্ষক। আইনজীবী মোফাজ্জেল হোসেন নিজের ভিডিওতে ফাঁস করলেন নুসরাতের বাবার অপকর্ম। কোটা আন্দোলনের পর সরকার পতনের আন্দোলন সমন্বয়ক নুসরাত তাবাসসুমের অবদান ছিল অনেক বড়। তবে এবার আলোচনা সমালোচনার মুখে পড়তে হলো এই সমন্বয়ককে। তোফাজ্জেল হোসেন নামের এক আইনজীবী তার ভিডিওতে জানান নুসরাতের বাবার অপকর্মের সকল বিষয়ে। আজাদির কণ্ঠ নামের এক পেজের রেফারেন্স দেন তিনি। সেখানে জানা যায় নুসরাতের বাবা আব্দুল হালিম টম একটি স্কুলের প্রধান শিক্ষক। সেখানে তিনি অসামাজিক ভিডিও ধারণের মতো জঘন্য কাজ করতেন। ওই স্কুলের দ্বিতীয় তলায় হোস্টেলের আড়ালে মাদক এবং অসামাজিক কাজের আখড়া গড়ে তুলেছিলেন তিনি। প্রধান শিক্ষকের কার্যালয়ে তিনি নিজেই ছাত্রছাত্রীদের অশালীন ভিডিও ধারণ করতেন। স্কুল হোস্টেলে নিজ খরচে কিছু ছাত্রকে রেখে তাদের দিয়ে অসামাজিক কার্যকলাপ করতেন এই শিক্ষক। এছাড়াও আব্দুল হালিম টম নিজেও অসামাজিক কার্যকলাপ করতেন। তার কারণেই স্কুল হোস্টেলে তিনি রাত কাটাতেন। স্কুলের টাকা আত্মসাৎ এবং নিজের স্ত্রীকে সেই স্কুলে চাকরি দেওয়ার অভিযোগও আছে তার নামে। তবে এই অভিযোগগুলো সত্য কিনা মিথ্যা তা কিন্তু জানা যায়নি। শুধুমাত্র আজাদের কণ্ঠ পেজ ছাড়া আর কোথাও এই তথ্যগুলো পাওয়া যায়নি।